বয়স সবে দেড় বছর, এর মধ্যে বলিউডের সব থেকে ধনী তারকা সন্তানের তকমা পেল ছোট্ট রাহা। দু হাজার বাইশ সালের এপ্রিলে গাঁটছড়া বাঁধার পর নভেম্বরে কন্যা সন্তানের মা বাবা হয়েছেন আলিয়া ভাট ও রণবীর কাপুর। মেয়ে রাহাকে চোখে হারান রণবীর ও আলিয়া। তাকে এক মুহূর্তের জন্য কাছছাড়া করতে চান না তারা। নিজের ছবির প্রচার হোক কিংবা বিদেশ ভ্রমণ অথবা আম্বানিদের পার্টি, সর্বক্ষণ বাবার কোলে একরত্তি রাহা। বয়স সবে দেড় বছর, এর মধ্যে বলিউডের সব থেকে ধনী তারকা সন্তানের তকমা পেল ছোট্ট রাহা। এই মুহূর্তের মুম্বাইয়ের পালি হিলস এলাকায় বাস্তু অ্যাপার্টমেন্টের নতলায় থাকেন রণলিয়া। এই আবাসনে আলিয়ারও একটি ফ্ল্যাট রয়েছে, যার আনুমানিক মূল্য বত্রিশ কোটি টাকা। অন্যদিকে গত তিন বছর ধরে বান্দ্রায় নিজেদের বাংলো তৈরি করেছেন এই তারকা দম্পতি। দাদু রাজ কাপুরের কৃষ্ণারাজ বাংলোকেই নতুনভাবে তৈরি করছেন তারা। কাজ প্রায় শেষ, খুব শীঘ্রই নিজেদের স্বপ্নের বাড়িতে প্রবেশ করবেন রণবীর আলিয়া। এই বাংলোর আনুমানিক মূল্য প্রায় দুশো পঞ্চাশ কোটি টাকা। বলিউডের ঘনিষ্ঠ সূত্রের খবর, নিজেদের উপার্জনের অনেকটা অর্থই এই বাড়িতে বিনিয়োগ করেছেন তারকা দম্পতি। বাড়িটি নাকি ইতিমধ্যেই মেয়ে রাহার নামে করে দিয়েছেন অভিনেতা। শাহরুখ খানের মান্নাত ও অমিতাভ বচ্চনের জলসার সমপরিমাণ বাজার মূল্য এই বাংলোর। সেদিক থেকে দেখলে রাহা কাপুরও এই মুহূর্তের বলিউডের সব থেকে ধনী তারকা সন্তান। জন্মের পরও এত কোটি টাকার সম্পত্তির অধিকারী সে। তবে এই বাংলোটির ছাড়াও আলিয়ার মুম্বাই শহরে চারটি ফ্ল্যাট রয়েছে। এছাড়াও লন্ডনে একটি বাড়ি রয়েছে অভিনেত্রীর। Bureau report, Asian Times.